হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ঠাকুরের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আমি পাবনি তোমাদের সামনে চলে এসেছি আরো একটি নতুন ভিডিও নিয়ে।
এই যে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার ঠাকুরের সিংহাসন। ঠাকুরের সিংহাসন থেকে কিন্তু সব ঠাকুরকে আমি নামিয়ে নিয়েছি। আর আজ কিন্তু রাধা অষ্টমী। হঠাৎ করে কেন সব ঠাকুরদের রাধা অষ্টমীর দিন সিংহাসন থেকে নামিয়ে নিলাম বন্ধুরা, সেটা জানতে হলে তোমাদের পুরো ভিডিওটি দেখতে হবে। যদিও কয়েকদিনই হলো রাধা অষ্টমী পেরিয়ে গেছে, তবুও রাধা অষ্টমীর কিছু ভিডিও আমি করে রেখেছিলাম। তাই রাধা অষ্টমীতে আমি কি কি করেছিলাম তার কিছুটা হলেও তোমরা কিন্তু আজকে এই ভিডিওতে দেখতে পাবে। আসলে বন্ধুরা, বাড়িতে কিছু টুকটাক কাজ চলছে। আমাদের গোপাল সোনা ও অন্যান্য ঠাকুরদের ভোগ রান্নার জন্য একটি ছোট কিচেন বানানো হচ্ছে। তোমরা যারা আমার নিয়মিত ভিডিও ফলো করো তারা জানো যে এখানে আগেও একটি কিচেন ছিল, তবে সেটি ছিল একটি টেবিলের ওপর। আমি কোনো রকমে গ্যাস রেখে সেখানে রান্না করতাম। তো সেটাকে পার্মানেন্টলি সুন্দরভাবে আমি গুছিয়ে নেব। তোমরা দেখতেই পেলে বন্ধুরা, কিচেনটা বেশ কিন্তু অগোছালো হয়ে আছে। খুব বেশি কিছু করে উঠতে না পারলেও রাধা অষ্টমীর দিন আমি রাধারানীর জন্য খিচুড়ি আর 5 রকমের ভাজা বানিয়েছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, যেহেতু সিংহাসনটি খালি করেছি তাই ঠাকুরদের সাথে সাথে সেই সিংহাসনে রাখা সমস্ত জিনিসই কিন্তু আমি বের করে নিয়েছি। এভাবে ঠাকুরের সামনেই কিন্তু আমি সেই সমস্ত জিনিস সাজিয়ে রেখেছি। আর বন্ধুরা, ঠাকুরদের সিংহাসন থেকে নামিয়ে আমি কিন্তু অন্য একটি ঘরে একটি টেবিলের ওপর সুন্দর করে ভালো করে গঙ্গা জল দিয়ে জায়গাটি শুদ্ধ করে একটি শুদ্ধ বস্ত্র পেতে তার ওপর ওনাদেরকে সকলকে কিন্তু বসিয়েছি। যেহেতু সিংহাসনটিতে আমি কয়েকদিন ওনাদের বসাতে পারবো না, তাই নিরুপায় হয়েই ওনাদের সকলকে একই সাথে একই জায়গায় আমাকে রাখতে হবে।
এই যে আমার ঠাকুরের আসন, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। বন্ধুরা, এই ঠাকুরের আসনটি কিন্তু আমি আজ পরিষ্কার করব। পুজোর আগে তো ঘর, ঠাকুরের জায়গা সমস্তটাই পরিষ্কার করতে হয়, আমরা সকলেই তা করি। তো আমি আজকে এই ঠাকুরের জায়গাটি, আমাদের যাদের এরকম ঠাকুরের সিংহাসন রয়েছে সেই সিংহাসনটি কি করে পরিষ্কার করব তাই আজকে তোমাদেরকে আমি দেখাবো এই ভিডিওটিতে। তো চলো বন্ধুরা, দেরি না করে কয়েকটি জিনিস নিয়ে নিই। আমাদের এই সিংহাসন পরিষ্কার করতে যে যে জিনিসগুলো প্রয়োজন হবে। তো বন্ধুরা, মন্দির পরিষ্কার করে নেওয়ার জন্য এখানে দেখো আমি এই বালতিটিতে কিছুটা জল নিয়ে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু আমি এখানে দেখো সার্ফ নিয়েছি, এই সার্ফটা দিয়ে দিলাম। সার্ফ কিন্তু খুব বেশি দেবো না, সামান্য পরিমাণে সার্ফ দেবো যাতে ফেনাটা খুব বেশি না হয়। কারণ ফেনা যদি খুব বেশি হয় তাহলে কিন্তু আবার এই এত বড় মন্দির মোছার পর সেটা পরিষ্কার করতে বা সার্ফটি মুছতে খুবই অসুবিধা হবে। তো এর মধ্যে সামান্য সার্ফ দেওয়ার পর আমি এটাকে ভালো করে নাড়িয়ে নেব।
বন্ধুরা, এই জলের মধ্যে কিন্তু আমি আরও দুটো জিনিস দিয়েছিলাম, যেটা তোমাদের বলতে আমি ভুলে গেছি, তাই তোমাদেরকে সেই জলটি আমি আবারও বানিয়ে দেখাচ্ছি। তোমরা দেখতেই পেলে বালতিতে জলের মধ্যে আমি কিন্তু সার্ফ দিয়ে দিলাম। আর সার্ফের পর এবারে আমি দিয়ে দেব এর মধ্যে খাবার সোডা। এই দেখো বন্ধুরা, এখানে আমি বেকিং সোডা নিয়ে নিয়েছি। বেকিং সোডাটি আমি দিয়ে দিলাম। আর এর মধ্যে মিশিয়ে নেব এক ছিপি মতো ভিনিগার। বন্ধুরা, এই বেকিং সোডা ও ভিনিগার কিন্তু আমি আলাদা করে রেখেছিলাম, মানে নতুন কিনে এনে তারপর ঠাকুরের কাজে ব্যবহার করছি। তোমরা কিন্তু অবশ্যই আলাদা করে এনে তবেই ভিনিগার ও বেকিং সোডা মেশাবে। আর বন্ধুরা, তোমাদের বলেছিলাম না যে সার্ফ খুবই অল্প পরিমাণে মেশাবে। এই দেখো বন্ধুরা, মিশ্রণটি আমি ভালো করে মিশিয়ে তোমাদের দেখাচ্ছি। খুব বেশি ফেনা কিন্তু এখানে ওঠেনি। এটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে আমি খুব অল্প পরিমাণে সার্ফই কিন্তু এখানে মিশিয়েছি।
আর নিয়ে নিয়েছি এরকম কয়েকটি কাপড় আর একটি পুরনো স্কচ ব্রাইট। বন্ধুরা, এটা পুরোনোর জন্য এটা ভেবো না যে এটা আমার রান্নাঘরের স্কচ ব্রাইট। এই স্কচ ব্রাইটটি দিয়ে ঠাকুরের বাসন মাজা হয়, তারপর আমি রেখে দিয়েছিলাম এটা, কারণ এই নরম স্কচ ব্রাইটটা দিয়ে কিন্তু আমি এই ঠাকুরের সিংহাসনটি পরিষ্কার করব। আর এই যে বন্ধুরা, এখানে আরেকটি স্পঞ্জ স্কচ ব্রাইট নিয়ে নিয়েছি, তবে এই স্কচ ব্রাইটটির এই দিকটি কিন্তু আমি ইউজ করব না, শুধুমাত্র এই দিকটি ব্যবহার করব। তো চলো বন্ধুরা, এবারে দেরি না করে তাড়াতাড়ি করে আমার এই সিংহাসনটি সুন্দর করে পরিষ্কার করে নিই। এটাকে আমি লাস্টে ব্যবহার করবো, সেই জন্য এটাকে সরিয়ে রাখছি।
বন্ধুরা, ভিডিওর শুরুতে তোমাদেরকে তো আমি বলেই দিয়েছি যে ঠাকুরের সিংহাসন থেকে আমি ঠাকুরদের নামিয়ে নিয়েছি, তোমরা তা দেখেওছো। তোমরা কি ভাবছো শুধুমাত্র ঠাকুরের সিংহাসনটি পরিষ্কার করার জন্যই আমি ঠাকুরদের নামিয়ে নিয়েছি? না না, এটি একটি কারণ হলেও ঠাকুরদেরকে সিংহাসন থেকে নামিয়ে নেওয়ার আরও একটি কারণ রয়েছে। সেটি হলো বন্ধুরা, তোমরা ভালো করে সিংহাসনটি লক্ষ্য করলে দেখতে পাবে যে ঠাকুরের সিংহাসনে কিছু চেঞ্জ হয়েছে। সেটি কি? সেটি হলো ঠাকুরদের বসানোর জন্য আমি এই সিংহাসনটিতে কয়েকটি কাঠের র্যাক বানিয়েছি, আর সেই র্যাকগুলোর মধ্যে খুব সুন্দর সুন্দর লাইটও লাগানো হয়েছে।
এবারে বন্ধুরা দেখো, আমাদের সিংহাসনে কিছু কিছু জায়গায় এরকম কিন্তু দাগ হয়ে যায়, ফুলেরই দাগ এগুলো। সেক্ষেত্রে এই জায়গাগুলোতে আমি এই স্কচ ব্রাইটগুলো দিয়ে সুন্দর করে আলতো হাতে কিন্তু মুছে নেব। কোনো জায়গাতেই বেশি প্রেস করব না বা বেশি প্রেশার দেব না, হালকা করে কিন্তু পরিষ্কার করে নেব।
তোমরা দেখতেই পেলে বন্ধুরা, সার্ফ জল দিয়ে কিন্তু ভালো করে সিংহাসনটি মুছে নিলাম। এবারে পরিষ্কার জল দিয়ে আরেকবার সিংহাসনটিকে ভালো করে মুছে নেব, যাতে সিংহাসনের গায়ে কোথাও সার্ফ লেগে না থাকে। এই দেখো বন্ধুরা, পরিষ্কার জল নিয়ে এসেছি। এবার এই জলটি দিয়ে তাড়াতাড়ি করে মন্দিরটি ভালো করে মুছে নিই। দুদিন হয়ে গেল ঠাকুর কিন্তু অন্য ঘরে রেখেছি, এবারে ঠাকুরকে ঠাকুরের জায়গায় আনতে হবে। আমারও ভালো লাগছে না এভাবে অন্য জায়গায় পুজো দিতে। ঠাকুরের যেহেতু সুন্দর একটি সিংহাসন রয়েছে। বন্ধুরা, মন্দিরটা তো আমি মুছিয়ে নেব, তবে এবারে তোমাদের দেখিয়ে দিই আমি কি কি চেঞ্জেস করেছি এই মন্দিরটাতে। এই দেখো বন্ধুরা, আরো আমি কিন্তু অনেক কটা লাইট এর মধ্যে অ্যাড করেছি এই তাকগুলো চেঞ্জ করে।
আসলে বন্ধুরা, একবারে তো মানুষ সব কিছু শিখে যায় না। তোমরা যারা নিয়মিত আমার ভিডিও দেখো তারা জানোই এই তাকগুলোর জায়গায় কিন্তু আগে কাচের তাক ছিল। তবে আমি এই সিংহাসনটি বানানোর অনেক পরেই জানতে পেরেছি যে কাচের তাকের ওপর নাকি ঠাকুরদের বসানো যায় না। তাই সুযোগের আশায় ছিলাম যে কবে এই তাকগুলো আমি চেঞ্জ করব। যেহেতু ঠাকুরের কিচেন বানানোর জন্য কার্পেন্টার দাদাদের কাজ দেওয়া হয়েছিল, সেই ফাঁকেই ওনাদেরকে দিয়ে কিন্তু আমি এই তাকগুলোও চেঞ্জ করে নিয়েছি। আর তার সাথে সাথে চারখানা লাইটও লাগিয়েছি। এবারে এই সিংহাসনের নিচের দিকে থাকা যে স্টোরেজগুলো রয়েছে, মানে এখানে দেখো একটা ড্রয়ার রয়েছে, এই ড্রয়ারটিতে পেপার পাতানো ছিল, সেই পেপারগুলো সরিয়ে নিয়ে ড্রয়ারটিও ভালো করে মুছে নেব। আর ড্রয়ারের নিচে যে স্টোরেজটা রয়েছে সেটা আমার হাজব্যান্ড কিন্তু ভালো করে মুছে দিচ্ছে, কারণ কোমর ব্যথার কারণে নিচে আমার বসতে একটু অসুবিধে হয়, তাই ওকে বললাম তুমি একটু করে দাও। তাই এবারে ও নিচটা ভালো করে মুছে পরিষ্কার করে দিচ্ছে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ পরিষ্কার করে নেওয়ার পর সিংহাসনটি কতটা চকচকে লাগছে। তবে বন্ধুরা, সিংহাসনটি যতই চকচকে লাগুক না কেন, আমার সিংহাসনের ঠাকুরদের ছাড়া তো সিংহাসনটি একদমই অসম্পূর্ণ। তাই এবারে একে একে আমার সিংহাসনের সকল ঠাকুরদের ওনাদের জায়গায় বসিয়ে নেব। তোমরা দেখতেই পেলে বন্ধুরা, সিংহাসনের ওপরে আমি প্রথমেই কিন্তু একটি হলুদ রঙের আসন পেতে নিলাম। এরপর আমি একে একে তিনখানা পিঁড়ি কিন্তু এখানে পেতে নিচ্ছি, এর ওপরেই কিন্তু আমি ঠাকুরদের বসাবো। বন্ধুরা, আমি সিংহাসনটির ওপর পিঁড়িগুলো পাতলাম, কারণ সকল ঠাকুরকে আমি যখন এর ওপর বসাবো তাহলে সিংহাসনটি থেকে এই পিঁড়ির জায়গাগুলি একটু উঁচুতে থাকবে, সকল ঠাকুরকে কিন্তু সমানভাবে দেখা যাবে আর দেখতেও ভালো লাগবে। এবারে সিংহাসনের ব্যাকগ্রাউন্ডে যে মালা দিয়ে সাজানো ছিল সেই গাঁদা ফুলের মালাগুলি দিয়ে আমি ব্যাকগ্রাউন্ডটি সুন্দর করে সাজিয়ে নেব। মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে নেওয়ার পর এবারে আমি কয়েকটি ময়ূর পালক দিয়ে ব্যাকগ্রাউন্ডটি সুন্দর করে সাজিয়ে দেব। বন্ধুরা, তোমরা দেখতেই পেলে ময়ূর পালকগুলি আমি কি সুন্দর করে লাগিয়ে নিলাম। ময়ূর পালকগুলি কিন্তু আমি সেলোটেপের সাহায্যে লাগিয়ে নিয়েছি।
এবারে আমি একে একে সকল ঠাকুরদের ওনাদের স্থানে বসিয়ে দেব। ওনাদের ছাড়া তো সিংহাসন একদমই অসম্পূর্ণ, তাই না? এবারে আমি আমার সিংহাসনের রাধা মাধবকে নিয়ে এলাম। আর রাধা মাধবকে ওই পিঁড়িতে বসানোর আগে এই পদ্মাসনটি কিন্তু আমি পেতে নেব। তারপর আমি ওনাদেরকে এই স্থানটিতে বসিয়ে দেব। এবারে আমি মা লক্ষ্মী ও নারায়ণকেও ওনাদের স্থানটিতে বসিয়ে দেব। আর ওনাদের বসানোর আগে এই পদ্মাসনটি কিন্তু পেতে নেব। বন্ধুরা, সাধারণত বৃহস্পতিবার ছাড়া আমি মা লক্ষ্মীকে ওনার আসন থেকে নড়াই না, তবে আজ বৃহস্পতিবার না হওয়া সত্ত্বেও আমি ওনাদেরকে আসনটিতে বসাচ্ছি। খুব প্রয়োজন না হলে বৃহস্পতিবার ছাড়া মা লক্ষ্মীকে ওনার স্থান থেকে না নড়ানোই ভালো। এরপর মহাদেব, লোকনাথ বাবা ও গুরুদেবকে ওনাদের জায়গাটিতে বসিয়ে দিলাম। আর বন্ধুরা, বৃহস্পতিবার ছাড়া মা লক্ষ্মী ও নারায়ণকে ওনাদের স্থান থেকে সরালেও আগে থেকে যে ঘরটি পাতা ছিল সেই ঘরটি কিন্তু আবারও মা লক্ষ্মী ও নারায়ণের সামনেই আমি রেখে দিলাম। এর সাথে সাথে মা লক্ষ্মীর জন্য যে মঙ্গল সামগ্রী ও আমার ঠাকুরের আসনে যে দক্ষিণাবর্ত শঙ্খটি রয়েছে সেটিও আমি ওই স্থানেই রেখে দিলাম। তো তোমরা দেখতেই পেলে কি করে আমি সিংহাসনটি পরিষ্কার করে সিংহাসনটি সাজিয়ে তারপর আমার সিংহাসনের ঠাকুরদের আবার সেই সিংহাসনটিতে বসালাম। এবারে আমার পুরো সিংহাসনটি তোমাদের দেখিয়ে দিই, চলো। তো এই দেখো বন্ধুরা, আমার সিংহাসনের ঠাকুরেরা আর এই যে আমার দুই ছোট্ট গোপাল সোনা। বন্ধুরা, ভিডিও শেষ অবধি আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি সাধারণত পুজো সংক্রান্ত ভিডিওই এই চ্যানেলটিতে দিয়ে থাকি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।